এটা নিয়ে আমি একটু বলতে চাই, কোয়েলের একটা ভীষণ ইমেজ, মানে অনেক অল্প বয়স থেকে যবে থেকে অভিনয় করা আরম্ভ করেছিলেন, অবভিয়াসলি প্রবাদ প্রতিম একজন অভিনেতার কন্যাও, এবং তারপর এত সুন্দর সুন্দর ছবিতে অভিনয় করেছে, ভীষণ ভালো একটা মানে অভিনেত্রী, সুন্দর একটা ভীষণ প্রপার প্রিম প্রপার একটা ইমেজ আছে।
হ্যাঁ।
আসলে কোয়েল ভীষণ দুষ্টু একটা মানুষ প্রচন্ড, তো সেটা আমি ওর সঙ্গে বেশ কিছুদিন ধরে কাজ করে আমি জানি, সেটা আরো অনেকেই জানেন, কিন্তু আমি বলি, বাকিরা বলেনি। তো সেই জন্যই আমার খুব ভাল লাগে ওর সঙ্গে খুনসুটি করতে, because ও খুব হাতে গোনা কয়েকজনের মধ্যে যে খুনসুটিটা সঠিকভাবে রিসিভ করে, স্পোর্টিংলি রিসিভ করে এবং সময় মতো ফিরিয়েও দেয়। কিন্তু
তাই কি কোয়েলদি? মানে ফিরিয়ে দেওয়ার ব্যাপারটা কি সত্যি?
সেটাও মানে যে ফেরত পায় সেই অ্যাকচুয়ালি বেস্ট বলতে পারবে। তো সেই একটা কিন্তু আহ, পরমব্রতর সঙ্গে কাজ অনেকগুলো করেছি, এটা আমাদের ফিফথ ফিল্ম, খুব ভালো লেগেছে কাজ করতে। এবং আহ, ওর সঙ্গে যেটা আ, প্রথম থেকে আমি অনেকবারই বলেছি যে আহ, কাজ করার একটা মজা আছে যে অনেক রকমের ডিসকাশন হয় সেটের মধ্যে, যখন শুটিং চলে, শুটিং এর মাঝখানে অনেকটা সময় আমরা পাই। তো ওই সময়টা যেহেতু আমরা রাজস্থানে এবারে অনেক দিন অ্যাওয়ে ফ্রম হোম ছিলাম, তো তাই জন্য ওইখানে হই হই করে অনেক রকমের গল্প, সেটা সিনেমা হোক, থিয়েটার হোক, বই হোক, অনেক অনেক রকমের গল্প। তো সেটা ডেফিনেটলি খুবই এনজয় করি। ও এবং গৌরব, ওরা একসঙ্গে থাকলে গৌরবে অনেক, আহ, মানে it's it's a very entertaining gathering যেটাকে বলে, তো সেটাই। এবং আম, এই ছবিটাতে সোনার কেল্লা যকের ধনে যেহেতু ফার্স্ট এখন থার্টিয়েথ মেতে রিলিজ করছে, অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে রিলিজ করবে, কারণ আমাদের শুটিংটা অনেকদিন আগেই হচ্ছে। ফাইনালি রিলিজ করছে এবং আজকের ট্রেলার লঞ্চ হয়ে গেছে অলরেডি দুটোর সময়। তো আহ, যারা দেখেছেন তাদের খুব ভালো লেগেছিল এবং টিজারটাও খুব ভালো রিয়াকশন পেয়েছিল। সেটা দেখে আমাদের ভালো লাগলো এই জন্য, কারণ we have very high expectations of the film. তার মধ্যে মুকুল একটা জায়গায় যখন সৌগত প্রথম আসে, মানে যে স্ক্রিপ্ট করেছে সে যখন প্রথম এসে বলেছিল যে আমরা সোনার কেল্লায় যকের ধন এবার ভাবছি, তখন না কিছুক্ষণের জন্য কেমন বুঝতে পারছিলাম না কি ভাবছো, মানে সোনার কেল্লায় যকের ধন, সোনার কেল্লা তো একটা একটা অন্য ব্যাপার, তো সোনার কেল্লা যকের ধন। কিন্তু তারপরে যখন স্ক্রিপ্টটা লেখা হলো, পুরো আমরা যখন শুনলাম, তখন সত্যি খুব ইন্টারেস্টিং, যেটা গৌরব একটু আগেই বললো যে এর মধ্যে এত কিছু আছে যে যেখানে হচ্ছে সবাই বিভিন্নভাবে উপভোগ করতে পারবে, বাচ্চারা বড়রা তারা নিজেদের মতন করে ভালোভাবে উপভোগ করবে। তো তাই জন্য যেহেতু এটা গরমের ছুটিতে পড়ছে, আশা করছি সবাই সপরিবারে হৈ হৈ করতে করতে সিনেমাটা দেখবে এবং আশা করছি ওদের ভালো লাগবে সবাইকার।
এটা কি উনিশশো একাত্তরের ছবিকে কোথাও একটা ট্রিবিউট জানানো হচ্ছে এই ছবির মাধ্যমে?
একটা তো ট্রিবিউট ডেফিনেটলি আছে, ডেফিনেটলি।
অফকোর্স, অফকোর্স, ভীষণ ভাবে।
হ্যাঁ, আর রথিজি তো ভীষণ ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক করেছেন, সে মাথায় সোনার কেল্লার ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে মাথায় রেখে একরকমের সিমিলারিটি কতটা কিরকম দেওয়ার ব্যাপারটা সেও ভীষণই মানে ভালো কাজ করেছে। আর Ramya camera, because it's such a huge film, visually such a huge film, তো সেটা মানে all credit goes to Ramya. Sayantan যে পুরো জিনিসটাকে এত আগে থেকেই ভিজুয়ালাইজ করে রেখেছিল মাথায়, যার কারণে অনেকদিন আগে থেকে ও ভাবছিল যে, যেটা পরমব্রত কিছুক্ষণ আগে বললো যে I'm I'm মানে I'm looking at it in a big way. এবার ডিরেক্টরের মাথায় যদি একটা বিগ ওয়ে থাকে তাহলে অটোমেটিক্যালি দি মানে the team also gets that kind of confidence and the vibe. তো সেই ভাইবটাই আমরা প্রথম থেকেই পাচ্ছিলাম যে হ্যাঁ, একটা বড় ভাবছে যখন ডিরেক্টর, তার মানে বড় হতে চলেছে। তো সেই জিনিসটা আমরা ডেফিনেটলি খুব এনজয় করে শুরু করেছি।
মূলত অ্যাকশনের ব্যাপারটা এই ছবিতে কিন্তু একটা অন্যরকম জায়গা তৈরি করছে। অ্যাকশন মার্কাটের কথা আমরা দেখলাম।
হ্যাঁ, মানে এটা আহ, আগের দুটো ছবির থেকে এটাতে অ্যাকশনটা একটু একটু বেশি মাত্রায় রয়েছে কম্প্যারেটিভলি, কিন্তু মানে অ্যাকশনটা কিন্তু মানে এটাকে অ্যাকশন ছবি নয়, আহ, এটা মানে আহ, একটা ট্রেজার হান্টেরই ছবি, যকের ধন খোঁজারই ছবি, এবং তার সঙ্গে এবারে অ্যাডিশনাল একটা অ্যাট্রাকশন বলা যেতে পারে, মুকুল আমাদেরকে জয়েন করছে, এবং আমাদের সৌভাগ্য মুকুলের সঙ্গে সোনার কেল্লা দেখতে যেতে পারছি, এটা তো মানে একটা দারুণ ব্যাপার। এবং আহ, বলাই বাহুল্য, খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে ছবিটা শুট করতে গিয়ে। ও আর এই ছবিটা আমার ছেলে জন্মানোর পরে প্রথম বড় আউটডোর ছিল, মানে এটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল ব্যাপারটা। আহ, পনেরো দিন মতো বাইরে ছিলাম তো, কিন্তু যে- যেরকম সবাই বললো আর কি, মানে এত ভালো একটা ইউনিট, সকলে মিলে একসঙ্গে দারুণ দারুণ সময় কেটেছে।
খুনসুটির কথা হচ্ছিল, গৌরব তার পার্ট কি ছিল? পার্টিসিপেট করে নাকি?
না না না, আরে বড়রা খুনসুটি করলে কখনো সেটা পার্টিসিপেট করতে নেই, বরং উপভোগ করতে হয়।
আচ্ছা, মানে একটু শুনি তাহলে খুনসুটির একটু উদাহরণ হতে পারে।
গরমটা কি দুষ্টু? তোমাকে তো ভয়ঙ্কর বেশি, সেটা মানে সেটা আর বলতে হয় নাকি, প্রচন্ড বেশি। এই যে সাহেবের ব্যাপারটা যখন ইন্ট্রোডাকশনে যখন সাহেবের ব্যাপারে বলে যখন সে আসবে তাহলে আমাদের আর বেশি কথা বলতে হবে না, আমি সাহেবকে বললাম তুমি ওই কথাটা কেন বললে না? লাস্টে একটা ক্লাইম্যাক্সে ওর বোধহয় পনেরো পাতার একটা ডায়লগ ছিল, সেই পনেরো পাতার মধ্যে যতটা র্যাগিং করা যায়, যতটা মানে সিরিয়াস মুখ করে কন্টিনিউয়াসলি ক্যামেরা বন্ধ হচ্ছে, এই
মানে it's miracle ওটা সম্ভব হয়েছে আর কি, মনে রাখা।
মানে সত্যি আমি ভাবছি ভগবান, আর ততক্ষণ ধরে সাহেব শুধু বলে এই এই এরকম করিস না, এই করিস না, এই কনসেন্ট্রেট করতে দে, কনসেন্ট্রেট, এই বল না সাহেব, এই বল না সাহেব, এরকম করছিস, এরকম এরকম, আরে এরকম করেই যাচ্ছে। তো থ্রু আউট শুধু আমাকে র্যাগিং নয়, ওর হচ্ছে ওটাই, ওর I think he gets a vitamin out of it, মানে বুঝতে পেরেছো আমার ভিটামিনের ডোজটা হয়নি, আমার একটা ওইটা তো সবাইকার পেছনে একটা প্রচন্ড র্যাগিং এর একটা ব্যাপার, পুরো দায়িত্বটা নিয়ে রেখেছিল সেটা, মানে রাজস্থানে গিয়ে সবাইকার র্যাগিং এর দায়িত্বটা এর উপরে ছিল এবং সে একদম ফ্যাবুলাসলি করতে পেরেছে।
অভিষেক মানে একটা বলা যে মানে রিলিফ শুটিং এর ফাঁকে একটু যদি রিলিফ পাওয়া যায় সেটাই তোমার ক্রেডিট না।
দেখো, এটা সাহিত্যের ভাষায় বলতে হবে, মানে
হ্যাঁ, সাহিত্যের
এই দুটো আলাদা জিনিস। এবার এই দুটোকে না সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করাটা খুব প্রয়োজন, নাহলে শত কষ্টের মধ্যেও তাহলে তাহলে জীবনটাকে জীবনটার মধ্যে একটা ভারসাম্য থাকে। আদারওয়াইজ যেটা হয় যে হ্যাঁ, তোমাকে সবকিছু এফেক্ট করতে পারবো, জীবনের স্ট্রেস, এই সেই মুহূর্তের পরিবেশ, কোথায় রোদ কোথায় ঠান্ডা, কিন্তু যেখানে যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো, তাই মজার কিছু পেলে তা ছাড়াটা উচিত না।
Thank you, thank you, thank you.
হয়ে গেছে?
ওই ওই ছবি মে মুক্তি পাচ্ছে গরমের ছুটির মধ্যিখানে একদম প্রচুর মানে চোখ দিয়ে দেখে বেড়াতে যেতে পারবেন প্রচুর মানুষ, প্রচুর অ্যাডভেঞ্চার, অ্যাকশনও আছে, আহ গুপ্তধন খোঁজা আছে, যা দেখতে ভাল লাগে বড় পর্দায় ছুটির মেজাজে সমস্ত কিছু আছে। তিরিশে মে থেকে আপনাদের কাছের বাড়ির সিনেমা হলগুলিতে সোনার কেল্লায়।